তো আজকে তো শনিবার আর কালকে রবিবার, কালকে আমার ভাইয়ের আইবুড়ো ভাত, তো সেই জন্য আজ থেকেই প্রিপারেশন শুরু হয়ে গেছে। কারণ পুরোটাই আমি সবটা একা আমার হাতে করব। বাজার থেকে শুরু করে সব কিছু কেনাকাটি হয়ে গিয়েছে। এবার লিটা ড্রয়িংয়ে গিয়েছে, আর এবার আমি রাতের বেলায় বসেছি সব কিছু কাটাকুটি করতে, কারণ কেটে রাখলে সকালবেলায় রান্না করতে খুব সুবিধা হবে। যদিও বা মা সকাল সকাল চলে আসবে। তো এইবার কাটতে বসে পড়েছি। আর এই যে কাটতে বসে পড়েছি, এখানে সব কিছু নিয়ে যেগুলো আগের দিন কেটে রাখার মতো সেই সেইগুলো হচ্ছে কাটতে বসে পড়েছি। আর চাটনিটা স্পেশালি বানাবো বলে আগে বসে পড়া, তেঁতুল, আমসত্ত্ব, তারপরে কাজু কিশমিশ সব কিছু দিয়ে চাটনিটা বানাবো, আর তার সঙ্গে তো একটু চা নিয়ে বসে পড়েছি। ঘড়িতে বাজে এখন প্রায় সাড়ে নটা, আর আমি একা হাতে সমস্তটা গুছিয়ে রেখেছি যাতে মানে রান্না করার সময় সকালবেলায় কোনো রকম কোনো কিছু প্রবলেম না হয়। আর আজকে রাতে হবে লুচি আর আলুর চচ্চড়ি, তো ওই জন্য ময়দা মাখাও হয়ে গেছে, বেলে রেখেছি। আর এই যে আলুর চচ্চড়ি হয়ে গেছে। আর এই যে এখানে আমি ভেজ ডালের জন্য কেটে রেডি করে রেখেছি, কালকে ভেজ ডাল করবো সেটার জন্য রেডি করে রেখেছি। আর এই যে যেটা এক্ষুনি করব সেটা হচ্ছে অনুষ্ঠান বাড়ির মতন চাটনি, সেই জন্য এইটা আমি একদম এখনই করে রাখবো। চাটনিটা একটু জমে গেলে ভালো হবে। আর ওই যে আদা আর রসুন যেটা কেটে রাখলে রান্নাটা খুবই সহজ হয়ে যায়। কালকে কতটা কি ভিডিও করবো আমি বুঝতে পারছি না, আমি ভীষণই নার্ভাস আর তার সঙ্গে এক্সাইটেডও ভীষণ, কারণ এই প্রথম মানে আমার বিয়ের পর এই প্রথম আমি নিজের হাতে রান্না করে কাউকে আইবুড়ো ভাত দিচ্ছি, আর সেটা আবার আমার ভাই, তো সেই জন্য এক্সাইটমেন্ট আমার দ্বিগুণ লেভেলের একদম, যাকে বলা যায়। ভাইয়ের বিয়ে, তো কালকে ভাইকে আমি ফার্স্ট আমাকে দিয়ে শুরু হবে আইবুড়ো ভাত দেওয়া, তো সেই জন্য সমস্ত সব কিছু গুছিয়ে একদম কালকে সকাল সকাল রেডি হয়ে একদম পুরো রান্না করতে শুরু করে দেবো। সম্পূর্ণ রান্নাটা আমি আমার নিজের হাতেই করব।
টমেটোর চাটনিটা আমি কিভাবে বানালাম সেটা আর এই ভিডিওতে দেখালাম না, কারণ আমি এই চাটনির পুরো বানানোর ভিডিওটা একটা পোস্ট করেছিলাম রিলসে যে কেমন করে বানিয়েছি। তো এই তো টমেটোর চাটনিটা একদম আগের দিন মানে শনিবারে রাতের বেলায় করে নিয়েছি। আর একটু জমলে চাটনিটা একটু খেতে ভালো হয়। ব্যাস চাটনি একদম রেডি। আর আমি একটু তেঁতুলও অ্যাড করেছিলাম, তাহলে একটু বেশ টক টক মিষ্টি মিষ্টি ব্যাপারটা আরও বেশি ভালো হয় খেতে।
আজকে তো আমার ভাইয়ের আইবুড়ো ভাত, তো হচ্ছে কালকে এগুলো সব কেটে রেখেছিলাম ভাজা, তো এখন এটা ভেজে নেব। আর এটা হচ্ছে ওই ভেজ ডাল করবো, তার জন্য এটা কেটে রেখেছি। আর আদা রসুন তো কালকেই ছাড়িয়ে রেখেছিলাম। আর এই যে সকাল সকাল অভিষেক একদম বাজার থেকে একটা বড় মাছের মাথা নিয়ে এসছে, এটা তো দিতেই হয়, এটা একটা শুভ। আর এই যে আমাদের আজকে স্পেশাল, আজকে স্পেশাল মাটন। মাটনটা এত ভালো এনেছে, আমাদের বাজার থেকে এনেছে, খুবই সুন্দর সুন্দর পিস রয়েছে, পিসগুলো খুবই ভালো, সব মিশিয়ে নিয়ে এসছো, খুব ভালো এনেছো কিন্তু, চর্বি আছে এর মধ্যে, নালির এই যে সবচেয়ে ফেভারিট পিস, নালি পিস।
নালি পিস।
এটা সুন্দর করে একদম পুরো দারুণ করে রান্না করবো, একদম একদম ওই যে ব্রাউন ব্রাউন কালারটা হয় না মাটনের, সেরকমই আজকে রান্না করবো। তো চলো কি কি রান্না করবো না করবো সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। রান্না অলমোস্ট ডান একদম। লাস্টে এই মাটনটা হচ্ছে, মাটনটা একদম গ্রেভি গ্রেভি করব। আর এই যে ভাতও ফুটছে, ব্যাস তাহলে আমার রান্না কমপ্লিট। তারপরে আমি স্নান করে নেবো। এই যে ভাই, ভাই চলে এসছে। এ দারুণ লাগছে, ফাটাফাটি পাঞ্জাবিটা পরে।
আমি তো ছোট থেকে দারুণ দেখতে।
সে তো অবশ্যই। চলো চলো।
খাবার খাওয়া হয়েছে তোমার? তুমি খাও।
আর আজকে আমি রান্না করেছিলাম তিনটে ভাজা, তার মধ্যে শিম, আলু, বেগুন, তার সঙ্গে ভেজ ডাল, পাঁপড় ভাজা, আর মাছের মাথা তো থাকবেই শুভ অনুষ্ঠানে, সেটাকে একদম খুব সুন্দর করে করেছিলাম। আর তার সঙ্গে মাটন কষা, দই, চাটনি, স্যালাড আর সন্দেশ। তো এইটাই ছিল আমার নিজের হাতে গুছিয়ে একদম ভাইকে প্রথম আমার আমার দেওয়া আইবুড়ো ভাত। দাঁড়া দাঁড়া, কি কি বলছিস তুই, বক্তব্যটা খুলে বল তুই তোর।
বক্তব্যটা বলছি যে একটু তুই খাবারটা কমিয়ে নে, এত খাওয়া তো সম্ভব নয়।
ঠিক সম্ভব, দাঁড়া কমাচ্ছি।
এত সম্ভব মানে
টাকা একটু ভাই, ভাই আমার হুম ভাইকে কিন্তু হেভি হ্যান্ডসাম।
একটু কমিয়ে নে, একটুখানি ওটা কমিয়ে নে,
হ্যাঁ একটু হাত ফাত দেখা, একটু গরিবটা দেখা যাচ্ছে।
একটু কমিয়ে নে, কমিয়ে নে, কমিয়ে নে।
আর এই যে হ্যান্ডসাম ভাইয়ের পাশাপাশি আমার হ্যান্ডসাম বড় একদম রেডি। তো আমার মানে ফোনের ভিডিও আর ওর ফোনের ভিডিও আমরা মানে কম্পেয়ার করছি কার ফোনের ভিডিও কোয়ালিটিটা সব থেকে বেশি, এইসবই হচ্ছিল।
হুম, জীবনের প্রথম আইবুড়ো ভাত,
হ্যাঁ আমার ভীষণই আজকে আনন্দ হচ্ছে, কারণ ভাইয়ের ফার্স্ট আইবুড়ো ভাতটা আমি দিয়েছি, তা আবার সমস্ত রকম সবকিছু আমি নিজে একা হাতে রান্না করে
দারুণ হয়েছে,
এক এক করে রিভিউ নেবো। হ্যাঁ ডালটা কেমন হয়েছে বল?
দারুণ, সত্যি মিথ্যা কেন বলবো,
সত্যি সত্যি তো খা, তারপরে আবার মাংস রিভিউটা পরে দিবি কিন্তু, ঠিক আছে?
মা, ও মামা, মা, আমার
অবশ্যই।
বলো বলো।
কাছে তো বর নেই, এটাকে নিয়ে আমি বিয়ে করব,
কাকা বর নেই বলে কাকে বিয়ে করবি?
বুবুনটাকে নিয়ে।
বুবনটাকে বিয়ে করবি? তুই ম্যাচিং ম্যাচিং হয়ে গেছে তো। টাকা দেখি, টি শার্টটা দেখি। ও
লিডা এটা জানিস তো শপিং মলে গিয়ে নিজে পছন্দ করে কিনেছে।
তাই দারুণ লাগছে। ওই ডাকছে দিদাই।
চলে আসো।
আর দিদি দিদি খাবে না বলছে, থাক না।
না না দিদি খাবে, আসো মা আসো।
খাবে তো বাবা।
এ ভাই বল কেমন হয়েছে মাটনটা?
দারুণ দারুণ
কেমন?
আমাকে একটা ছবি তুলে দাও না,
দারুণ,
দেবো দেবো, ভালো হয়েছে তো?
খুব সুন্দর হয়েছে
আর ছবি তুলে দাও না।
আচ্ছা দাঁড়া,
প্রত্যেকটা খাবার, খুব সুন্দর হয়েছে। এত তো খাওয়া সম্ভব নয়, সবগুলোতে অল্প অল্প করে নিয়ে
আর তুই তো যা খেলি, হ্যাঁ এত তো খাওয়া সম্ভব না। না তো মাটনটা খেতে পারতিস।
মাটন এখান থেকে এক পিস খাবো, এতগুলো মাটন খাওয়া যায়?
খা।
আমি এবার।
সবার খাওয়া কমপ্লিট, এইবার লাস্টে আমি খাচ্ছি। নিজে রান্না করলে খিদে অতটা থাকে না, ওই জন্য আমার সেরকম আর খেতে মানে কেউ দিলে যতটা খিদে পাই খেতে বসে, নিজে রান্না করার পর আর অতটা খেতে ইচ্ছা করে না। তো এই মাটন দিয়েই খাচ্ছি, একটু ডাল নিয়েছিলাম, মাটনটা সত্যিই ভালো হয়েছে খেতে। তো এতটা পরিমাণে টায়ার্ড হয়ে পড়েছিলাম যে আমি জাস্ট এক পিস মাটন দিয়ে ভাত খেয়েছি। ভাবলাম যে রাতে ভালো করে ফ্রেশ হয়ে তখন রাতে খাবো, এখন আর খেতেই পাচ্ছিলাম না। দুটো কিনলে?
উপরে একটা, উপরে একটা, নিচে একটা।
মা এনা চা নাও।
ও
হুম নাও। মার এবার সময় শেষ, ঘড়িতে বাজে পাঁচটা, মা এবার বাড়ি চলে যাবে। আজকে আমাকে অনেকই হেল্প করে দিয়েছে মা। ও মা বলছি তুমি তো এতদিন ধরো রান্না বান্না করে ধরো আইবুড়ো ভাত আমাকে খাইয়েছো, আরও কতজনকে খাইয়েছো, তো আমি এই প্রথম রান্না করলাম এ টু জেড সব কিছুই নিজে হাতে করেছি। তো তুমি বলো খেয়ে কেমন হয়েছে? খেয়েছিলে?
দারুণ দারুণ,
সব কটা রান্না কেমন হয়েছে?
খুব ভালো।
ভালো লেগেছে তো তোমার?
হ্যাঁ, দারুণ হয়েছে।
ঠিক আছে, ধন্যবাদ। তাকাও একটু মা। চা খেয়ে মা এবার বেরিয়ে পড়বে।